বাগদাদের ধুলোমাখা পথে, পাহাড়ের ছায়ায়, নদীর শুকনো বুকে এক অদ্ভুত নীরবতা। আকাশে কালো মেঘ জমে আছে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি পড়ছে না। সাত মাস ধরে এই শুষ্কতা, মানুষের মুখে হতাশা, হৃদয়ে পিপাসা। জনপদের মাঠে একদল মানুষ জড়ো হয়েছে, তাদের হাত আকাশের দিকে, কণ্ঠে দোয়ার সুর, ইয়া আল্লাহ, এক ফোঁটা পানি দাও, আমাদের সন্তান পিপাসায় কাঁদছে, মাঠ ফেটে চৌচির হয়ে যাচ্ছে, তুমি তো রাহমানুর রাহিম। কিন্তু আকাশ নিশ্চুপ, মেঘ নড়ে না, বাতাস বহে না। এক বৃদ্ধা চোখে জল আর গলায় আকুতি নিয়ে দৌড়ে এলেন এক ছোট্ট কুঠিরে। দরজার কাছে থমকে দাঁড়ালেন। ভেতরে রাবেয়া বসরী চোখ বন্ধ, আল্লাহর নামে ডুবে আছেন। বৃদ্ধা হাঁপাতে হাঁপাতে বললেন, রাবেয়া, তুমি তো আল্লাহর কাছের প্রিয় মানুষ, তার সঙ্গে তোমার কথা হয়, তুমি দোয়া করো, আকাশ তোমার কথা শুনবে। আমাদের গলা শুকিয়ে গেছে, ফসল মরে যাচ্ছে। রাবেয়া ধীরে ধীরে চোখ খুললেন। তার চোখে কোনো উৎকণ্ঠা নেই, শুধু গভীর শান্তি। তিনি বললেন, তোমরা তাকে ডাকছ মুখ দিয়ে, হৃদয় দিয়ে নয়। আমি তাকে জানি একজন প্রেমিক হিসেবে। তাকে প্রেমের ভাষায় ডাকলে তিনি কেঁদে ফেলেন। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, তুমি শুধু একবার দোয়া করো, আমরা জানি তোমার কথায় আকাশ বৃষ্টি দেবে। রাবেয়া উঠে দাঁড়ালেন। তার গায়ে ছেঁড়া চাদর, পায়ে ধুলো, কিন্তু চোখে অদ্ভুত নিশ্চিন্ততা। তিনি বললেন, তোমরা চাও পানি, আমি চাই স্রষ্টার সান্নিধ্য। রাবেয়া মাঠের মাঝে এলেন, সবার সামনে নয়, এক নির্জন কোণে মাটিতে বসে পড়লেন। তার গলার আওয়াজ কারো কানে পৌঁছালো না, কিন্তু আকাশের কাছে গিয়ে ঠেকল। তিনি ধীরে ধীরে বললেন, ইলাহি, তুমি তো জানো আমি কিছুই চাই না, কিন্তু এই মানুষগুলো তোমার বান্দা, তারা জানে না আপনাকে কিভাবে ডাকতে হয়। তাই বলে কি তুমি তাদের বৃষ্টির মুখ দেখাবে না? দূরে দাঁড়ানো এক তরুণ, যার নাম হাসান, কাপা গলায় বলল, রাবেয়া, আপনি কান্না করলে আকাশও কাঁদবে। রাবেয়া সেজদায় পড়ে গেলেন। তার কাঁধ কেঁপে উঠল, চোখ থেকে অশ্রু ঝরল। শান্ত, নীরব, কিন্তু আগুনের মতো জ্বলন্ত। হাসান কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ, এই নারীর কান্না আমাদের হাজার কান্নার চেয়ে বেশি ওজনদার। তার কান্না আপনি দয়া করে কবুল করুন। হঠাৎ আকাশ কালো হয়ে উঠল। এক ঝলক বেগুনি বিদ্যুৎ চমকে গেল। তারপর এক ফোঁটা, দুই ফোঁটা, আর মেঘ যেন শেষ দিনের শ্রদ্ধা জানিয়ে ঝরে পড়ল। শুরু হলো তুমুল বৃষ্টি। মানুষরা খুশিতে চিৎকার করে উঠল, হাত তুলে আল্লাহর শুকরিয়া জানালো। কিন্তু রাবেয়া সেজদা থেকে তখনও মাথা তুললেন না। তিনি ফিসফিস করে বললেন, এই বৃষ্টি আমার কান্না নয়, এই বৃষ্টি প্রেমের সাক্ষী। যে প্রেমিক নিঃশব্দে ভালোবাসে, তার চোখের পানি আকাশকে কাঁদিয়ে দেয়। অতঃপর সেই বৃদ্ধা ধীরে ধীরে এসে রাবেয়ার পাশে বসলেন এবং বললেন, রাবেয়া, এইটুকু কান্নায় এত শক্তি কোথা থেকে আসে?
রাবেয়ার ঠোঁটে তৃপ্ত হাসি। তিনি বললেন, আমি চিৎকার করে কিছু চাইনি, আমি শুধু বলেছি, ইয়া রাব্বি, আমি তোমাকে ভালোবাসি। শোনো, যখন একজন প্রেমিক সেজদায় পড়ে কাঁদে, তখন সৃষ্টিও কাঁদে। এইটাই প্রেমের হলো মজা। বৃদ্ধা দেখল মাটির এক কোণে যেখানে রাবেয়া সেজদায় ছিলেন সেই জায়গা শুকনো থেকে গেল, কিন্তু সেই শুকনো মাটি ভিজে গেল তার অশ্রুতে। তিনি এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। তিন দিন পর বাগদাদের সবুজ প্রান্তর। বাগদাদ জেগে উঠেছে সবুজে, মাঠে ফসলের কচি পাতা, নদীতে পানির ঝিলিক, কিন্তু মানুষের মুখে ক্লান্তি। এক কৃষক নাম আবদুল্লাহ গুটিসুটি পায়ে রাবেয়ার কুঠিরে এলো। হাতে একগুচ্ছ তাজা ফসল, চোখে ঘুমের অভাব। সে বলল, রাবেয়া মা, আকাশ কাঁদল, ফসল এলো, কিন্তু তবুও বুকের ভেতর কাঁপন থামে না, রাতে ঘুম আসে না, জানি না কেন। রাবেয়া মৃদু হেসে বললেন, তুমি তো শুধু পানি চেয়েছিলে। আবদুল্লাহ মাথা নিচু করল, বলল, তৃষ্ণা কি শুধু গলার হয়? রাবেয়া উঠে দাঁড়ালেন, বললেন, না, পিপাসা দুই রকমের, একটা গলায় আর একটা হৃদয়ে। প্রথমটায় পানি দিলে শেষ হয়, দ্বিতীয়টায় পানি দিলে তৃষ্ণা বাড়ে। এমন সময় বৃদ্ধা আবার এলেন, হাতে এক পাত্র পানি, চোখে জল। বললেন, রাবেয়া, এই পানি তোমার দোয়ার ফল, আমরা কি এখন তৃপ্ত? রাবেয়া হেসে বললেন, তোমরা পানি পেয়েছ, শান্তি পাওনি, কারণ তোমরা শুধু আকাশের দিকে তাকাও, আকাশের মালিকের দিকে নয়। এক শিশু নাম ফাতেমা দৌড়ে এলো মাঠ থেকে, তার জামায় কাদা। সে বলল, রাবেয়া খালা, আমি বৃষ্টিতে ভিজেছি, কিন্তু রাতে কাঁদতে ইচ্ছে করে। রাবেয়া হাঁটু মুড়ে ফাতেমার সামনে বসলেন, বললেন, কারণ এই বৃষ্টি তোমার গা ভিজিয়েছে, হৃদয় নয়। তুমি চাও এমন এক বৃষ্টি যা বুকের ভেতর নেমে যায়, যেখানে শুধু একজনের নাম ধ্বনিত হয়। ফাতেমা বড় বড় চোখে তাকালো এবং বলল, তুমি কিভাবে জানলে আমি কি চাই? রাবেয়া হেসে বললেন, কারণ আমিও একদিন তোমার মতো ছিলাম, আমার হৃদয় এমন বৃষ্টির জন্য কেঁদেছিল। হাসান, যে তরুণ বলেছিল আপনি কান্না করলে আকাশ কাঁদবে, সে আবার এলো। এবার তার চোখে অশ্রু। সে কাঁদতে কাঁদতে বলল, রাবেয়া, আমি বুঝেছি বৃষ্টি এসে চলে যায়, কিন্তু তোমার চোখের পানি থেকে যে তৃষ্ণা জেগেছে তা মেটে না। রাবেয়া গভীর গলায় বললেন, কারণ এটা প্রেমের পিপাসা, এটা শেষ হয় না, শুধু শুরু হয়। তোমার হৃদয় এখন জানে জল পেলে জীবন হয় না, জীবন হয় যদি প্রেম পাও। হাসান মাথা নিচু করে বললেন, আমি কিভাবে এই প্রেম পাবো? রাবেয়া বললেন, নিঃশব্দে কাঁদো, সেজদায় পড়ে বলো, ইয়া রাব্বি, আমি তোমাকে ভালোবাসি। তখন তুমি দেখবে তোমার হৃদয়ের পিপাসা তৃষ্ণা নয়, সেটা প্রেমের সাগর। বাগদাদের এক তীব্র রোদের দিন, পথে মানুষের ভিড়, কিন্তু এক কোণে রাবেয়া বসরী। তার মুখে ক্লান্তি নেই, চোখের সংকট নেই। তিনি হাঁটছেন আল্লাহর নাম জপতে জপতে, প্রতিটি পদক্ষেপ যেন স্রষ্টার দিকে এক ছোট্ট যাত্রা। তার পা ক্ষতবিক্ষত, কাঁটাযুক্ত মাটিতে হাঁটতে হাঁটতে হঠাৎ এক তীব্র কাঁটা তার পায়ে বিঁধল।
রক্ত ঝরতে শুরু করলো। রাবেয়া থামলেন না, তিনি হাত দিয়ে পা চেপে ধরলেন, ধীরে ধীরে বললেন, ইলাহি, তুমি জানো আমি তোমার জন্য বেঁচে আছি। সন্ধ্যার আলোয় বাগদাদের এক প্রান্তে মানুষ জড়ো হলো। বৃদ্ধা আবদুল্লাহ, ফাতেমা, হাসান আর কাফি সবাই এলো রাবেয়ার কাছে। তারা বলল, রাবেয়া, তুমি আল্লাহর রহমতে আমাদের পানি দিয়েছ, ফসল দিয়েছ, কিন্তু আমাদের হৃদয় এখনো পিপাসার্ত। আমরা কিভাবে তোমার মতো প্রভুর প্রেম পাব? রাবেয়া তাদের দিকে তাকালেন, তার চোখে আলো, মুখে হাসি। তিনি বললেন, তোমরা যে পিপাসা অনুভব করছো সেটাই প্রেমের শুরু। এই পিপাসাকে আঁকড়ে ধরো, নিঃশব্দে কাঁদো, সেজদায় পড়ো আর বলো, ইয়া রাব্বি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে তোমার নিকটবর্তী করো। তখন তোমরা দেখবে তোমাদের হৃদয় আর শুকনো মাটি নয়, সেখানে ফুটে উঠবে প্রেমের ফুল, যেমন আমার রক্তে ফুটেছিল। বৃদ্ধা বললেন, আমরা কি কখনো তোমার মতো হতে পারবো? রাবেয়া বললেন, তোমাদের প্রত্যেকের মধ্যে একটি রাবেয়া আছে, শুধু তাকে জাগাও, আর সেই জাগরণের পথে প্রেমই তোমার পথ প্রদর্শক। রাত নামল, বাগদাদের আকাশে তারার মেলা, আর রাবেয়ার কুঠিরে এক নীরব দোয়া চলতে থাকলো, যা আকাশকে কাঁদায়, হৃদয়কে ভেজায় আর সৃষ্টিকে সৌন্দর্যে ভরিয়ে দেয়। বাগদাদের এক কাটা ঝোপে ঘেরা পথ, রোদের তাপে মাটি ফাটছে। রাবেয়া বসরি হাঁটছেন, তার পায়ে ক্ষত, রক্ত ঝরছে, তবু তার মুখে শান্ত হাসি। তার পায়ের রক্ত থেকে এক অদ্ভুত লাল ফুল ফুটে উঠেছে, যেন কষ্টের মাঝে সৌন্দর্য জেগে উঠেছে। দূরে দাঁড়ানো কাফি, এক তরুণ, এই দৃশ্য দেখে বিস্ময়ে স্থির। তার চোখে অবিশ্বাস, মনে প্রশ্ন। কাফি এগিয়ে এসে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, হে নারী, তুমি কি জানো তোমার রক্ত পড়তে পড়তে সেখানে ফুল ফুটে উঠেছে? এক নারী এত কষ্ট পেয়েও শান্ত থাকে, তোমার কাছে কি কোনো কষ্ট নেই? রাবেয়া স্নিগ্ধ কণ্ঠে হাসি মুখে বললেন, কাফি, আমাদের দেহের কষ্টের মাঝে আল্লাহর ভালোবাসা রয়েছে। যত কষ্ট হবে তত সে প্রেম আমাকে শক্তিশালী করবে। তুমি যদি খোঁজো তবে তোমার জীবনেও এই শক্তি ও সৌন্দর্য ফিরবে। তবে মনে রেখো, এই পথে যন্ত্রণা আসবেই, কিন্তু তারপর সৌন্দর্য থাকবে। কাফি নীরবে দাঁড়িয়ে রইল। রাবেয়ার কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল। সে অনুভব করল এক অদৃশ্য শক্তি তাকে ডাকছে, এক নতুন পথের দিকে টানছে। সে চুপচাপ ফিরে গেল, কিন্তু তার মনে একটি পরিবর্তনের বীজ রোপিত হলো। বাগদাদের এক নির্জন কোণে রাবেয়ার ছোট্ট কুঠির। সূর্য ডুবছে, আকাশে লাল আভা। কাফি আবার এসেছে, তার চোখে নতুন আলো, মুখে শান্ত হাসি, মনে অদ্ভুত উদ্যম। সে কুঠিরের দরজায় দাঁড়িয়ে রাবেয়াকে দেখল, যিনি মাটিতে বসে আল্লাহর নাম জপছেন। কাফি আগ্রহী কণ্ঠে বললেন, হে রাবেয়া, আপনি কি জানেন আজ আমি আপনার কথা অনেকবার ভাবলাম। আপনার কষ্টের মধ্যে যে সৌন্দর্য ছিল তা আমাকে বদলে দিয়েছে। আজ আমি আমার পথ পরিবর্তন করতে চাই।
রাবেয়া হাসি মুখে বললেন, তুমি প্রেমের পথে এসেছো কাফি, এই পথে যন্ত্রণার আগমন হবে, কিন্তু তুমি জেনে রেখো, শেষে সে যন্ত্রণা আর হৃদয়ের শান্তি অপেক্ষা করছে। কাফি চিন্তিত কিন্তু দৃঢ়কণ্ঠে বললেন, আমি বুঝেছি এই পথ সহজ নয়, কিন্তু আপনার কথা আমাকে শিখিয়েছে কষ্টের মাঝেও সৌন্দর্য থাকে, তাই আমি এই পথে হাঁটতে চাই। রাবেয়া মৃদু হাসলেন। তিনি কিছু বললেন না, শুধু কাফির দিকে তাকালেন। কাফি বুঝল তার যাত্রা শুরু হয়েছে। সে নতুন এক অন্তর নিয়ে আল্লাহর দিকে পা বাড়ালো। সে প্রেমের পথে এগিয়ে গেল। সন্ধ্যা নামছে। বাগদাদের এক কোণে রাবেয়ার ভাঙাচোরা কুঠির চারপাশ নীরব। কুঠিরের ভেতরে রাবেয়া বসে আছেন। তার সামনে একটি পাতিল, বহুদিন ধরে খালি। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। এক তরুণী ফাতেমা দৌড়ে এলো, তার হাতে গরম রুটি। ফাতেমা উৎসাহী কণ্ঠে বললেন, মা রাবেয়া, এই নাও গরম রুটি, আপনি তো অনেকদিন হলো কিছু খাননি, দয়া করে এটা খান। রাবেয়া মৃদু হাসি মুখে বললেন, তুমি জানো আমি শেষ কবে রুটি খেয়েছিলাম? ফাতেমা বিস্ময়ে বললেন, বলো কবে মা? রাবেয়া মায়ামাখা কণ্ঠে বলল, সাত বছর আগে। ফাতেমা নীরবে তাকিয়ে রইল, তার চোখে পানি জমছে। রাবেয়া ধীরে ধীরে বলতে লাগলেন, সাত বছর আগে এক রাতে আমি সেজদায় গিয়েছিলাম। আমার চোখ বন্ধ, হৃদয় জেগেছিল। আমি শুনতে পেলাম হৃদয়ের গভীর থেকে এক আওয়াজ, হে রাবেয়া, তুমি কি আমাকে খাবারের বিনিময়ে ডাকো? সে রাতে আমি অনেক কেঁদেছিলাম, বলেছিলাম, হে ইলাহি, আমি তোমাকে ডাকি খাবারের জন্য নয়, বরং তুমি আমার অন্তরের মালিক। ঘরের জানালা দিয়ে বাতাস ঢুকছে, মোমের আলো দুলছে। ফাতেমার হাতে রুটি ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু সে নড়ছে না। রাবেয়ার কথায় সে এক রহস্যের জন্য নতুন সন্ধান পেয়েছে। রাবেয়া মাটিতে বসে আছেন, তার চোখে গভীর শান্তি। ফাতেমা এখনও তার সামনে নীরবে। রাবেয়া আবার বলতে শুরু করলেন। রাবেয়া ধীর কণ্ঠে বললেন, তুমি জানো ফাতেমা, আমার শরীর এত দুর্বল হয়ে পড়েছিল যে আমি উঠতে পারছিলাম না। তখন নামাজের সময় আমি বলছিলাম, হে দয়াময়, যদি তুমি চাও আমি তোমার ইবাদত করি, তবে আমার শরীরে শক্তি দাও। ফাতেমা ফিসফিস করে বলল, তখন কি হলো মা? রাবেয়া বলল, তারপর হঠাৎ এমন শক্তি এলো যেন আমার শরীর অজস্র ফুলের মতো হালকা হয়ে গেল। আমি তখন দাঁড়ালাম, সেজদা দিলাম, আর সেই সেজদা যেন ছিল দুনিয়ার সব সুখের চেয়ে মধুর। রাবেয়ার চোখ বন্ধ হয়ে এলো, তার ঠোঁট কাঁপছে। তিনি বললেন, তুমি জানো, যখন কেউ আল্লাহকে ভালোবাসে তখন তার খিদে থাকে না, তখন তার আত্মা খায় ইবাদতের আলো, তখন সে নিজেকে ভুলে যায়, শুধু তার প্রভুর নাম মুখে আনে। ফাতেমা রুটি হাতে নীরবে বসে রইল। রাবেয়া আবার বললেন, একদিন আমি আল্লাহর কাছে বলেছিলাম, হে ইলাহি, যদি তোমার প্রেম না পেতাম তবে আমি আজও তোমার কাছে রুটি চাইতাম। ঘরটা যেন জ্যোতির্ময় আলোয় ভরে উঠল। রাবেয়া চোখ বন্ধ করে বললেন, হে আমার প্রভু, আমি তোমার প্রেমে এমন ডুবে যেতে চাই যে আমার শরীর ক্ষুধার কথা ভুলে যাক, আমার চোখ ঘুমের কথা ভুলে যাক, আমার জিহ্বা শুধু তোমাকে স্মরণ করুক। রুটি ঠান্ডা হয়ে গেল। ফাতেমা কিছু বলল না, সে এক রহস্য জেনে ফেলেছে। বাগদাদের আকাশে আমাবস্যার মতো ঘন অন্ধকার, রাস্তায় সবকিছু চুপচাপ, মাঝে মাঝে কয়েকজন পথচারী হেঁটে যাচ্ছে। এমন সময় সেই পথে চলে এলেন রাবেয়া বসরী। তার পায়ের তলা ক্ষতবিক্ষত, শরীরে অসহ্য যন্ত্রণা, কিন্তু তার মুখে কোনো অসুবিধার ছাপ নেই। তার চোখে গভীর শান্তি, যে শান্তি আল্লাহর প্রেমের ধারায় ভাসতে থাকে। রাবেয়া একটি শীতল পথ ধরে এগিয়ে যাচ্ছিলেন। তার পদধ্বনি যেন পুরো পৃথিবীকে থামিয়ে দিয়েছে। কাফি, যে এখন রাবেয়ার শিক্ষায় নতুন পথে হাঁটছে, দূর থেকে তাকে দেখল। সে এগিয়ে এলো। কাফি শ্রদ্ধা ভরা কণ্ঠে বললেন, হে রাবেয়া, আপনার পায়ে এত ক্ষত, তবু আপনি হাঁটছেন। আপনার এই শান্তি কোথা থেকে আসে? রাবেয়া হাসি মুখে বলল, কাফি, এটা কোনো কষ্ট নয়, এ আমার জন্য প্রভুর দেওয়া উপহার। প্রতিটি কাটা, প্রতিটি ক্ষত আমাকে তার কাছে নিয়ে যায়, আর তার কাছে পৌঁছালে কষ্ট আর কষ্ট থাকে না, সেখানে শুধু শান্তি আর প্রেম। কাফি নীরবে তার দিকে তাকালো। তার মনে এক নতুন শান্তি জাগলো। সে বুঝল রাবেয়ার পথই তার পথ। সে রাবেয়ার পাশে হাঁটতে শুরু করলো। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।